হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি নিয়ে এসেছি অনেক মজার একটি রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই আমি ফ্রিজ থেকে গরুর গালগুলো বের করে ঠান্ডা ছাড়ানোর জন্য রেখে দিয়েছি। অন্যদিকে পরিমাণ মতো রসুন এবং পেঁয়াজ কেটে নিয়েছি। ফ্রিজ থেকে আদা এবং জিরা ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, সেগুলোকেও বের করে রেখেছি। আপনারা চাইলে রান্নার আগেও ব্লেন্ড করে নিতে পারেন। তারপর আমি গরম পানি ফুটিয়ে নিলাম। গরুর গালগুলো ঠান্ডা ছেড়ে দিলে ফুটন্ত গরম পানি গালগুলোর মধ্যে ঢেলে দিয়ে 10 মিনিট রেখে দিলাম। এরই মাঝে আমি বাইরের একটা ভিডিও ক্লিপ নিলাম। আকাশে অনেক মেঘ জমেছে, মনে হয় বৃষ্টিও পড়বে। 10 মিনিট হয়ে গেলে গালগুলো একটা চা চামচ দিয়ে এভাবে আছড়ে আছড়ে উঠাতে হবে। কেউ আবার ভাববেন না যে গরুর বট আর গাল পরিষ্কার করা একই কষ্ট, কারণ গরুর গাল পরিষ্কার করা একেবারেই সহজ কাজ। ঠিক আমি যেভাবে পরিষ্কার করেছি এভাবে পরিষ্কার করলে আপনাদের আশা করি কোনো কষ্টই হবে না। গালগুলো পরিষ্কার করা হয়ে গেলে ভালোভাবে ধুয়ে নেবেন। এরপর টুকরো টুকরো করে কেটে নেবেন। গালগুলো রান্না বসাতে আমি বড় একটা কড়াই নিয়েছি। আপনারা চাইলে যে কোনো হাঁড়ি বা কড়াই ব্যবহার করতে পারেন। আমি কেটে রাখা পেঁয়াজগুলো এবং রসুনগুলো কড়াইতে ছেড়ে দিলাম। পরিমাণ মতো তৈল দিয়ে পেঁয়াজ রসুনগুলো একটু ভেজে নিয়ে সামান্য পানি দিলাম। তার মধ্যে একে একে ছেড়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ এবং গরম মশলা। সবগুলো ভালোভাবে কষানো হলে এর মধ্যে কেটে রাখা গরুর গালগুলো দিয়ে দিব। তারপর ভালোভাবে কষিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এভাবে 3 থেকে 4 বার কষানো হয়ে গেলে রান্না শেষ করব। কালারটা একবার দেখুন, জিভে জল চলে আসবে। এভাবে রান্না করে খেলে বারবার আপনাদের খেতে মন চাইবে। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর রান্নার ভিডিও নিয়ে হাজির হব, তাই পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন।